শুনতে খারাপ শোনা গেলেও মানতে হবে, ড. ইউনুস একটা অপয়া। দেশে ঢুকেই শুরু করেছিল অগ্নিসংযোগ, হানাহানি, মারামারি। এরপরে এখন শুরু হয়ে গেছে বন্যা। এটা বন্যা নয়, আল্লাহর তরফ থেকে সুদখোরের উপরের গজব। তিনি দেশের প্রধান উপদেষ্টা হয়েছেন। তার প্রধান কাজ কি ছিল? দেশের সকল জায়গায় সকল বিপদ আপদের খোঁজ খবর রাখা। কিন্তু তিনি তা না করে তিনি ঊর্ধ্বতন কর্মকর্তাদের পদত্যাগ ঘটানো নিয়ে ব্যস্ত ছিলেন। এদিক থেকে দেশ তলিয়ে গেল বন্যায়। এখন নাম হয়েছে কি, শেখ হাসিনা সরকার ভারত গিয়ে এগুলো ভারত সরকারকে দিয়ে করাচ্ছে। আরে ভাই।
আসসালামু আলাইকুম। এই ভদ্রলোকের কথাগুলি শুনলেন আপনারা। স্বৈরাচার চলে গেছে দেশ থেকে, পালাইছে, কিন্তু স্বৈরাচারে কিছু পয়দা রেখে গেছে। এ হচ্ছে সেই স্বৈরাচার। ডক্টর ইউনূসকে নিয়ে মন্তব্য করার মতো আপনার আমার অতটুকু যোগ্যতা হইছে না এবং ওরও হইছে না। ও ডক্টর ইউনূসকে নিয়ে মন্তব্য করা নিয়ে ও পড়ে আছে, কিন্তু বাংলাদেশের স্বৈরাচার করে বাংলাদেশের কি অবস্থা করে গেছে তা নিয়ে ওর মুখে কোনো বক্তব্য নেই। শেখ হাসিনা চলে গেছে, স্বৈরাচার চলে গেছে, তাতে ওর জ্বলতেছে, তাতে ওর জ্বলতেছে। তার জন্য বর্তমান উপদেষ্টা, আমাদের তত্ত্বাবধায়ক সরকার, তাদেরকে নিয়ে তার মন্তব্য জেগে উঠছে। বাংলাদেশে এই যে আয়নাঘর, গুম, খুন, এগুলো আমরা আস্তে আস্তে সবগুলি দেখতে পাচ্ছি, আমাদের চোখের সামনে আসছে, আমরা শুনতে পারতেছি। বিশেষভাবে যে আয়নাঘরগুলো বলা হয়, হ্যাঁ, এগুলোর ভিতরে যে মানুষ এখন আস্তে আস্তে, কিছুদিন আগে কিবরিয়া সুদে মুখ খুলেছে বিভিন্ন জায়গায়। গতকাল দেখলাম, গতকাল, হ্যাঁ, গতকাল ডেইলি স্টার একজন লোক আসছে, তিনি বক্তব্য দিচ্ছেন তাদের কি ভয়াবহ অবস্থা। তো এই নিয়ে কিন্তু এই স্বৈরাচারের কোনো কথা নেই, এর ব্যথা ডক্টর ইউনূসকে নিয়ে। তো আমরা যারা বর্তমানে ভাবতেছি দেশ স্বাধীন হয়ে গেছে, স্বৈরাচার চলে গেছে, না, স্বৈরাচার যায় নাই। এখনও এরকম স্বৈরাচার বাংলাদেশে অনেক আছে। সেই স্বৈরাচারই বিভিন্ন সময় বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তারা উস্কানি দেয়, তারপরে দেখা যায় সাধারণ যে স্বৈরাচারের যে জনগণগুলো আছে তারা মাঠে নামে। তো আমরা সবসময় সাবধানে থাকবো, কারণ স্বৈরাচার চলে গেছে, কিন্তু দেশ থেকে স্বৈরাচার এখনও পুরো ক্লিয়ার হয় নাই। এদের আমলা পয়লা, এদের বা পয়দা কিছু আছে, তো এরকম এই মেয়েটি, ওর আগে পরের কোনো বক্তব্য শুনলাম না। ডক্টর ইউনুস, আরেকটা কথা হচ্ছে যে ডক্টর ইউনুস পদত্যাগ নিয়ে পইড়া আছে। ডক্টর ইউনুস কাউকে পদত্যাগ নিয়ে তিনি পইড়া আছে না, কিন্তু যারা পদত্যাগ করতেছে তারা স্বইচ্ছায় তাদের পদত্যাগ করতেছে এবং তাদের কর্মকাণ্ডের জন্য তারা পদত্যাগ হচ্ছে।
ড. ইউনুস এগুলো নিয়ে পড়ে থাকে না এবং ড. ইউনুস এই বাংলাদেশের তোমার আমার কথা নিয়ে পড়ে থাকে না। তিনি ইন্টারন্যাশনাল একজন ব্যক্তি, তিনি ইন্টারন্যাশনালি ভাবে ভাবে, স্বয়ং স্বৈরাচার শেখ হাসিনাও না, এবং সামনে যদি তারেক রহমান আসে তারও সেই মর্যাদা নাই ড. ইউনুসের যতটুকু আছে এবং ড. ইউনুসের যতটুকু ক্ষমতা আছে। আমার মনে হয় না বাংলাদেশে এরকম ক্ষমতা কারো আছে এবং তিনি একজন ইন্টারন্যাশনাল ব্যক্তি। তো সেই ক্ষেত্রে তিনি সব কিছু ঢালাওভাবে, তিনি কথা কম বলে, কাজ বেশি করে। বিগত কয়েক বছরে কি আমি কখনো দেখি নাই যে ইন্টারন্যাশনাল যে গণমাধ্যমগুলি রয়টার্স এবং সিএনএন, এদের কাছে বাংলাদেশের কোনো নিউজ এরা এসে প্রচার করছে, চায়না মিডিয়াগুলো কখনো বাংলাদেশকে প্রচার করছে এরকম আমি কখনো দেখি নাই বা করতে দেয় নাই। এই সময় চায়না থেকে গণমাধ্যম লোক এসে বাংলাদেশের পরিস্থিতি তারা প্রচার করেছে এবং রয়টার্স থেকে বাংলাদেশের পরিস্থিতি প্রচার করেছে এবং সিএনএন থেকে প্রচার করেছে। তো এইসবগুলি কখনো প্রচার করেনি, এগুলো কিন্তু ড. ইউনুসের নেতৃত্বে এসে এগুলা করেছে। তো এখনও ওই স্বৈরাচারের মতো দৈনিক এক ধরনের এক বক্তৃতা, উল্টাপাল্টা কথা, এটা কিন্তু ড. ইউনুস বলে না। ড. ইউনুস চুপ করে বসে থাকে, কিন্তু কাজ করে, তেনার কথার থেকে কাজ বেশি। তো যাই হোক, এরকম স্বৈরাচার যারা আছেন, স্বৈরাচার শুধু বাংলাদেশে চলে যায় না, এরকম স্বৈরাচার এখনও আছেন। তো আপনারা এদের থেকে সাবধানে থাকবেন। আর আমি মনে করি এই সব স্বৈরাচারগুলি ধরে আসলে এদেরকে আইনের আওতায় আনা উচিত।